চাচা, ও চাচা, চাচা, ও চাচা,
কিরে বারবার চাচা চাচা করছিস?
ইয়া, চার দিন হলো না মাঠে ঘাটতে চলে এসেছো?
আরে মাঠে খাটবো না তো পেটে খাবো কি?
বিয়ে তো শ্বশুরা মাল করে দেয়নি।
আরে ভালো বউ পেয়েছি, মাল করি কি করব?
পয়সা ছাড়া দুনিয়া অন্ধকার। ভালো বউ ধুয়ে ধুয়ে পানি খাবে।
আরে হট, তোর সঙ্গে আমার বাজা বকার সময় নেই। বেলা গেল, ছাগলগুলো নিয়ে বাড়ি যাই। Hot hot high high hot hot high hot high.
Hi Sohani, how are you?
I am fine.
আমাকে না জানিয়েই বিয়ে করে ফেললি?
এত তাড়াতাড়ি বিয়ে হয়েছে, কাউকে বলারই সুযোগ পাইনি।
তোর স্বামী কি করে?
কি আর করবে, মাঠে চাষবাস কর।
চাষবাস করে কি আজকাল জীবন চলে? ফেসবুকে তো নাচ দেখলাম, দর্শক খুব দেখছে, লাইক করছে, কমেন্ট করছে।
তুই যখন এসেছিস চল একটা নাচের ভালো ভিডিও বানাই।
চল আমি তোকে সাহায্য করি। নে তাহলে শুরু করি।
আপনারা এখানে কি করছেন?
আমরা কলকাতা থেকে এসেছি। ফেসবুকে তোমার নাচ দেখে আমাদের খুব পছন্দ হয়েছে।
আমাদের আগামী সিনেমায় তোমাকে নায়িকা হিসেবে নিতে চাই। আয়েশা, আমার ভাগ্য ফিরে গেছে। কি বলছিস? আমি সিনেমার নায়িকা হতে চলেছি। কলকাতা থেকে বাবুরা এসেছে।
তাড়াতাড়ি দরজা খুলে বাবুদেরকে ভিতরে ডাক, চা মিষ্টির ব্যবস্থা কর।
আসুন স্যার, আসুন,
কলকাতা থেকে এত দূর তোমাদের বাড়ি আসতে পাঁচ ঘন্টা টাইম লাগলো।
প্রথমে ভেবেছিলাম হেলিকপ্টারে আসবো, পরে ফেসবুকে দেখলাম তোমাদের বাড়িতে হেলিকপ্টার নামানোর জায়গা নেই।
আপনাদের অনেক ধন্যবাদ স্যার, আমার জন্য কষ্ট করে এত দূর এসেছেন।
আরে তোমার ট্যালেন্ট আছে বলে
তাই আমরা এত দূর এসেছি।
অনেক ধন্যবাদ স্যার, আপনাদের জন্য আমি চা নিয়ে আসি।
আমাদের আগামী ছবি হিরো নাম্বার ফোর টোয়েন্টি, এই হলো সেই ছবির হিরো। অলরেডি সোশ্যাল মিডিয়াকে কাঁপিয়ে দিয়েছে। এসো তোমাদের স্ক্রিন টেস্ট নিয়ে নি। মনে করো তুমি একজন সাধারণ মেয়ে, গ্রাম থেকে শহরে এসেছো।
প্রথম দেখাতেই আমি তোমাকে প্রপোজ করব।
Everybody ready, start.
I love you Sohani.
আরে শালা, আমি বাড়িতে নেই, আমার বউর সাথে লাইন মারছিস, তাও আবার লাল গোলাপ দিয়ে।
এটা তুমি কি করলে?
বাবারে, এমন চাষা পায়ের লাথি জীবনেও খাইনি। এ তো পা নয় যেন ইস্পাত।
স্যার, আমি ওর হয়ে ক্ষমা চাচ্ছি। ওগো, স্যার আমাকে অভিনয় শেখাচ্ছিল। আর ফেসবুক নয়, এবার আমি সিনেমা নায়িকা হয়ে যাব।
এই আমি মাঠে ঘাটে লোক, অত শুধু বুঝি না।
আপনার স্ত্রীকে আমরা শহরে নিয়ে যাব, ও সিনেমার নায়িকা হবে। গ্রাম থেকে শহরে পোস্টারে বড় বড় ছবি থাকবে ওর।
আমি আমার বউকে সিনেমার নায়িকা হতে দেব না।
কি বলছো তুমি? এই সুযোগ কেউ হাতছাড়া করে? তুমি ওকে একটু বুঝিয়ে বলো।
স্যার এই নিন আপনাদের চা। ভাই তুমি একটু বোঝার চেষ্টা করো, তুমি চাষ করে ছাগল চড়ে যা ইনকাম করবে তাতে ভালো স্কুলে ছেলেকে পড়ানো যাবে না।
একবার ভেবে দেখো, গ্রাম থেকে শহরে সব জায়গায় তোমার বইয়ের নাম হবে।
ফাংশনে গেলে সবাই বলবে সোহানি স্টার, সোহানি স্টার।
যেখানেই যাব সেখান থেকে লক্ষ লক্ষ টাকা আসবে।
তোর নাম হবে, তুই সিনেমার স্টার হবি, আমার কি হবে?
তোমার কোনো কাজ করতে হবে না, সারাদিন বসে আমার সিনেমা দেখবে।
ওকে আমার বোর মুখে চুমু খাবে, আমি তার সিনেমা দেখবো।
ওগো, ওসব পাবলিককে বোকা বানানো হয়।
কেউ কারোর মুখে চুমু খায় না, ওসব কম্পিউটারে করা হয়।
আরে ভাই, অত চিন্তা করছো কেন? শুটিং এর সময় কত লোক থাকবে, তুমিও থাকবে। আমি সিনেমার নায়ক, আমি তোমায় কথা দিচ্ছি, তোমার সোহানিকে স্পর্শও করব না। যা হবে সব কম্পিউটারের মাধ্যমে।
তুমি রাজি হয়ে যাও, এই সুযোগ হাতছাড়া করো না।
আমায় কি করতে হবে বলুন?
কিছু করতে হবে না, আর যেন ভিলেনের মতন আমাকে লাথি মেরো না।
প্রথম সিনেমা শেষ হলে সোহানিকে আমরা দেবো চার কোটি টাকা।
হায় আল্লাহ, এত টাকা!
কে আছো জলদি এসো, এত টাকা কথা শুনে মাথা খারাপ হয়ে গেছে।
হায় আল্লাহ, তোর টাকা?
আরে এক্ষুনি ঘাবড়ালে চলবে কি করে? প্রথম সিনেমার পর প্রতিটা সিনেমাতে পাবে পঞ্চাশ কোটি টাকা। কিন্তু আমাদের একটি শর্ত আছে, আপনাকে চার লক্ষ টাকা সিকিউরিটি মানি জমা রাখতে হবে।
আমি কিছু বুঝতে পারছি না। আমার বউ নাচবে, আমার বউ গাইবে, আমি কেন টাকা দেবো?
আপনি ব্যাপারটা বুঝতে পারছেন না। আমরা সোহানির পিছনে কোটি কোটি টাকা খরচ করব। আজ ভূতে যদি ও বলে আর অভিনয় করবো না, তাহলে তো আমাদের কোটি কোটি টাকা জলে যাবে। তাই ওই চার লক্ষ টাকা সিকিউরিটি মানি রাখতে হবে।
আমি এত টাকা কোথায় থেকে জোগাড় করবো আমি কিচ্ছু বুঝতে পারছি না।
ওগো, আমি বুঝেছি, তোমাকে আমি সব বুঝিয়ে বলছি। তুমি পাড়ায় গিয়ে জমি বন্ধক দিয়ে টাকা নিয়ে এসো।
তাড়াতাড়ি টাকার ব্যবস্থা করুন, সোহানি স্টার হতে চলেছে।
চলুন স্যার, ঘরে গিয়ে আপনার আরাম করেন, আমি খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি।
আরে শালা, অনেকদিন পরে একটা পার্টি পেয়েছি। জমিয়ে খাওয়া দাওয়া করে চার লক্ষ টাকা নিয়ে কেটে পড়বো।
চল এবার একটু রেস্ট করে নি।
দাঁড়া, তোদের খাওয়াচ্ছি, পেট পুড়ে খাবি তোরা জেলখানায় গিয়ে।
চল, ওরা কি করছে দেখি।
হ্যালো পুলিশ স্টেশন, আপনারা তাড়াতাড়ি আসুন, কলকাতার দুজন চিটারকে ঘরে পুরে রেখেছি।
দরজা খুলছি, তোদের বাবারা আসুক।
শহর থেকে গ্রামে চিটারি করতে এসেছিস? মনে করেছিস গ্রামের মেয়েদের বুদ্ধি নেই? সিনেমার নায়িকা বানাবে বলে ভুলিয়ে ফেলবি?
শালা, এবার তোরা জেলে গিয়ে পৌঁছবি।